হ্যালো ফ্রেন্ডস, আমি মুনমুন তোমাদের সঙ্গে আবার একটা নতুন রেসিপি শেয়ার করতে চলেছি। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে বেগুন বাহার। এই রেসিপিটা বেগুনের খুব দুর্দান্ত। তো বেগুন তো আমরা অনেক রকমভাবে খাই, বেগুনের ভর্তা, তো বেগুনের ভাজা, তো এইভাবে বেগুন বাহার রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করে নিও। তো তার জন্য দেখো আমি একটা বেগুনকে ঠিক লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো বেগুনের যে বোকাটা থাকে সেটা তোমরা কেটে দেবে না, এইভাবেই বোকাসহ বেগুনগুলোকে ঠিক লম্বা লম্বা করে কাটতে হবে। তারপর আমি বেগুনগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে এসে একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, লবণ আর স্বাদ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আর লবণটাকে পাঁচ মিনিট মতো ম্যারিনেট করে রাখতে হবে। তো অবশ্যই তোমরা জানো যে বেগুনে লবণ মাখিয়ে রাখলে বেগুনের স্বাদটা কিন্তু একেবারে পাল্টে যায়। তো তোমরা বেগুনের তো অনেক রকম রেসিপি আশা করি বাড়িতে বানিয়েছো। তো আমি কিভাবে এই বেগুনের বাহার রেসিপিটা করছি, বেগুন বাহার, তো তোমরা একবার হলেও বাড়িতে নিশ্চয়ই ট্রাই করো। তো আমাকে একবার কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। তো আমাকে অনেকেই বলেছিল যে দিদি তুমি তো অনেক কিছু রেসিপি বানাও, এইভাবে নিরামিষ বেগুন বাহার রেসিপিটা একবার আমাদেরকে করে দেখিও তো। তো সেই কমেন্ট ধরেই আজকে আমি তোমাদের সঙ্গে এই বেগুন বাহার রেসিপিটা শেয়ার করলাম। তো নিরামিষের দিনে একেবারে জমে যাবে। তো এর জন্য দেখো প্রথমে নিয়ে নিয়েছি রাই সর্ষে, যেটাকে আমরা সাদা সর্ষে বলি। তো মিক্সির মধ্যে রাই সর্ষে, তারপরে নিয়ে নিলাম কালো সর্ষে। কালো সর্ষে আর রাই সর্ষেটাকে ভালো করে পেস্ট করতে হবে এবং ওর মধ্যে দিয়ে দেবো দু চামচ পোস্ত আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা, রাই সর্ষে আর পোস্তর একটা খুব ঘন পেস্ট বানিয়ে নেব এবং লক্ষ্য রাখতে হবে যেন পেস্টটার মধ্যে কোথাও দানা না থাকে এবং ভালো করে যেন মিহি করে পেস্টটা তৈরি হয়। তো নিরামিষ মানেই জানো যে এইভাবে সর্ষে দিয়ে যদি আমি বেগুন বাহার বানাই তাহলে নিরামিষের দিনে একেবারে জমে যাবে। তো দেখো গ্যাসের উপর আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো ফ্রাই প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, তো রিফাইন তেলই দিয়েছি। এবার রিফাইন তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে যে বেগুনগুলো আমি কেটে রেখেছিলাম এবং ম্যারিনেট করতে রেখেছিলাম সে বেগুনগুলো একটা একটা করে ওই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। তো ফ্রাই প্যানের মধ্যে দেওয়ার পর আস্তে আস্তে করে বেগুনটাকে হাতে সময় নিয়ে ভেজে নিতে হবে। তো এই বা এই সময় গ্যাসের একটু ফ্লেমটা কমিয়ে রাখতে হবে এবং পাঁচ মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। এবারে বেগুনগুলো আস্তে আস্তে করে উল্টে অপর সাইডটা ভেজে নিতে হবে। উল্টানোর সময় একটু লক্ষ্য রাখতে হবে যাতে খুন্তির খোঁচা লেগে বেগুনগুলো না ভেঙে যায়। তো তার জন্যই দেখো আমি খুবই আস্তে আস্তে বেগুনগুলো উল্টে পাল্টে তার অপর সাইডটা ভেজে নিচ্ছি।
সব বেগুনগুলোই এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো দেখো আমি সব বেগুনগুলোই উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তো মাথায় রাখতে হবে বেগুনগুলো যাতে খুন্তির খোঁচা লেগে ভেঙে না যায়। তো সেইটাই তোমাদেরকে আমি বারবার বলছি, তার জন্যে আমি একটু খুব সাবধানেই বেগুনগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো পাঁচ মিনিট মতো আমি সময় নিয়ে দেখো বেগুনটা আমার একেবারে ভাজা হয়ে গিয়েছে, কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। তো আমি দেখো হাতের সাহায্যেই বেগুনের ওই বখাগুলো ধরে বেগুনগুলোকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। তো এই সময় খুব সাবধানে বেগুনগুলো তুলতে হবে, নাহলে বখা ছেড়ে পড়ে যেতে পারে। তো খুব সাবধানে দেখো আমি তেলের মধ্যে থেকে বেগুনগুলো তুলে নিলাম। এবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়ার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য তেল। তো তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তো তারপর দেখো গরম তেলের মধ্যে এক চামচ কালো জিরে দিয়ে দিলাম। তো কালো জিরেটা একটু ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। যেহেতু নিরামিষ রেসিপি তার জন্য কালো জিরেটা কিন্তু অবশ্যম্ভাবী। তারপরে দেখো তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এর থেকে রেসিপিটার কালার কিন্তু দুর্দান্ত আসবে, তাই জন্য তেলের মধ্যে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। তো কাশ্মীরি লঙ্কা গুঁড়োতে ঝাল হয় না, তোমরা জানো, শুধু কালার করার জন্য দিলাম। তো এবারে দেখো যে মিক্সির মধ্যে আমি পেস্টটা বানিয়ে রেখেছিলাম, রাই সর্ষে এবং সাদা সর্ষে আর পোস্ত আর কাঁচা লঙ্কা বাটার যে পেস্টটা ছিল ওটা ওর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু হাতের সময় নিয়ে সরষাটাকে একটু কষিয়ে নিতে হবে। তো খুব বেশি সরষাটা কষা যাবে না, তাহলে দেখবে একটু তেতোয় হয়ে যাবে। তাই জন্য আমি খুব অল্প করেই সময় নিয়ে সর্ষেটাকে কষে নিচ্ছি। এবং যে জলটা দিলাম ওটা হচ্ছে যে বাটিতে আমি সর্ষেটা রেখেছিলাম সেই বাটির ধোয়া একটু জল দিলাম। তারপরে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, আর এবার দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো। তো সমস্ত মশলাগুলোকে দিয়ে একটু খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে দেখো কষতে কষতে একটু মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। যেহেতু সরষা আমি তোমাদেরকে আগেই বলেছি খুব বেশি সময় ধরে কষা যাবে না। তো দেখতেই পাচ্ছ এই সময় সর্ষের ভেতর থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। ঠিক এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য টক দই। তো দু চামচ মতো টক দই দিলেই হবে, খুব বেশি টক দই দেওয়ার দরকার নেই। তো দু চামচ মতো টক দই আমি ওর মধ্যে অ্যাড করলাম। তো টক দইটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দু মিনিট মতো কষিয়ে নেব। তো টক দইটা দিয়ে দেখো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি এবং আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। এটা সত্যিই খুবই সুন্দর খেতে, তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করো, অসাধারণ কিন্তু খেতে, নিরামিষের দিনে একেবারে জমে যাবে। তো দেখছো টক দইটা দেওয়ার পর একটু কষিয়ে নিতে মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে।
এইভাবেই তোমরা হাতে সময় নিয়ে একটু মশলাটা কষে নেবে। এবারে দিলাম, যেহেতু মশলাটা আমার কষা হয়ে গিয়েছে, এক চামচ লবণ। লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো লবণটা দেওয়ার পর আমি দিয়ে দেবো এক বাটি জল। একদম ছোটো বাটির এক বাটি আমি জল দিলাম, বেশি জল দেব না। তো জলটা দেওয়ার পর মশলাটাকে একটু ফুটতে দেব। যখন সামান্য ওই মশলার মধ্যে ফুট ধরে আসবে তখন যে ভেজে রাখা বেগুনগুলো ছিল একটা একটা করে ওর মধ্যে দিয়ে দেব। তো বেগুনটা দেওয়ার পর বেশি ফোটানো যাবে না, তাহলে বেগুনগুলো একেবারে গলে যাবে। তো ওই মশলার মধ্যে দেখতেই পাচ্ছ আমি একটা একটা করে বেগুনগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছি। জাস্ট হালকা দু মিনিট মতো আমি একটু ফুটিয়ে নেব। এক্সট্রা যে জলটা আছে ওই জলটা যাতে কমে যায় এবং মশলাটা দেখো যেন একদম গায়ে গায়ে লাগা হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছ মশলা থেকে একেবারে তেল ছেড়ে বেরিয়ে এসেছে এবং দেখতেও কত সুন্দর হয়েছে। এই রেসিপিটা আমার একদম রেডি, অসাধারণ নিরামিষ বেগুন বাহার রেসিপি। তো কার কার আমার রেসিপিটা ভালো লেগেছে একটু লাইক কমেন্ট করে দিও, পারলে শেয়ার করে দিও। এবারে দেখো আমি একটা পাত্রের মধ্যে সার্ভ করে দিয়ে দিয়েছি এবং কালারটা কত সুন্দর দেখতে হয়েছে। কার কার আমার রেসিপিটা ভালো লেগেছে তারা আমার পাশে থেকো এবং এই রকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং নোটিফিকেশানটা অন করে দিও, তাহলে নতুন নতুন রেসিপি আগেই তোমাদের কাছে পৌঁছে যাবে।